23/11/2020 রোজ সোমবার বিকেল 3 ঘটিকার সময় বড়উঠান খিলপাড়া গ্রামের আব্দুল কাদেরের বসত বাড়িতে রাস্তা চলাচল বন্ধ করে দেন সাবেক চেয়ারম্যানের পুত্র আব্দুল মোতালেব খোকন, মোহাম্মদ আব্দুল কালাম চৌধুরী, মোহাম্মদ জাহাঙ্গীর সহ ভাড়া করা সন্ত্রাস বাহিনী নিয়ে পরিকল্পিতভাবে এসে এলোপাতাড়িভাবে মারধর করেন। ঘরের আসবাবপত্র লুটপাট ও ভাঙচুর করে চলাচলের পথে বাঁশের বেড়া দিয়ে চলাচলের পথ বন্ধ করে দেন এবং বেড়া খুলে চলাচল করলে তাদের প্রাণনাশের হুমকি প্রদান করেন। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার 999-এ অভিযোগ করলে কর্ণফুলী ফাঁড়ির এসআই সিরাজ ঘটনাস্থলে পরিদর্শন করেন, তাদের অভিযোগ করতে পরামর্শ দেন। পরবর্তীতে থানায় অভিযোগ দাখিল করলে যাহার পিপিআর নং 1650 বিষয়ে সরজমিনে আমাদের ভিডিও বার্তায় ভুক্তভোগী পরিবার বলেন।
20 বছর, 20 বছর ধরি ঘর বাঁধিছি, 1 বছর, 1 বছর ধরি ছাদ হাডি ফেলেছি, গাছ হাডি ফেলেছি, এই গাতা খুঁজি দি, তারপর চিন্দি গিলে দিয়ে সাইড দেবা ঘর দিয়ে। তার আর ঘর তো নিজে নজর ফুয়া বেশি।
আপনাদেরকে এই কাজগুলো কারা করতেছে? বাধা কে দিচ্ছে?
এই গেই দিয়ে দিন।
গেছে যারা কারা?
চেয়ারম্যানের ফুয়া, চেয়ারম্যানের নাতি।
চেয়ারম্যানের ছেলে এবং চেয়ারম্যানের নাতি।
হ্যাঁ।
আপনাদেরকে বাধা দিচ্ছে?
বাধা দিছি তো। হাইটে এসে মাইর তুলে দিয়ে, গাছ কাবাই, গাছ হাডি ফেলে, বা ছাদ হাডি ফেলে।
কারণ কি, তারা কি আপনাদের কাছে কোনো টাকা পয়সা পায়?
হ্যাঁ?
টাকা পয়সা পায়?
টাকাও না পাইবো, পয়সাও না পাইবো।
জায়গা সম্পত্তি পায়?
পাঁচ বউর ফুয়া। শুনুন, আপনি পাঁচ বউর ফুয়ার মাঝে দুই বউর ফুয়া আছে গিয়া। দুই বউর ফুয়া, দুগো সন্তান আছে, দুইটা সন্তান আছে, দুগো ডিডে দিয়ে। এই একগো গেই দিবে, আরগো ডিডে যাতে পুলিশে দৌড়।
ওদের নামগুলো বলেন।
শাহজাহান, ইবারে তিন হাড়া করি, তিন হাইট্টারে ডিডে দিয়ে। বুঝছেন না? আরগো এই তাই চলেছে। আরগো ফোন নিয়ে গেতে এই মেম্বার এই মানুষ, মেম্বার এই মানুষ বেমারি, উগো লিসলা মারি 3 বছর কেস খাই, ওই তার ভাই বিদেশি পাঠা দিই।
এখন আপনাদের এখানে কি সমস্যা হয়েছে মূল? এই যে আপনাদের রোড কেটে ফেলছে, গাছগাছালি কাটি ফেলছে, এগুলো কাটছে, এইটাই তো?
হ্যাঁ।
আর আপনাদেরকে কি মারার ধরার হুমকি দিছে?
50,000 টাকা চাঁদা চাই। চাঁদা ন দিতে, আর এই অত্যাচার গরের, ঘর দুয়ার নিজ দিন ওদের ফুয়া মারের, বুড়ো মারের, আর তুগো ফুয়া আছে। আর কে নেই, আর তো সাত্তো মাইয়াফুয়া, আঁই সাত্তো মাইয়াফুয়া, তারা জ্বালা বিয়ে দিন না পারি গম ঘরত। বালা ঘরত নাই মাইয়াফুয়া বিয়ে দিন না পারি, আঁই জিকে ভাই কে দি দি ইজ্জত বাঁচাই দি।
এখন আপনি কি চান?
আমি বিচার চাই।
হচ্ছে যে এখানে আমাদের ঘরে এক বছর ধরে ঘরে কাজ চলতেছে। এরা ঘরে প্রথমে চাঁদা চাইছিল আমাদের থেকে, আমাদের ওই ছোট্ট চেয়ারম্যানের ছেলে ছোটটা চাঁদা দিই না বলে এই পর্যন্ত আমাদের সাথে ঝগড়া লেগে আছে, ঘর উঠাইতে দিচ্ছে না। প্রথমে ছাদ আটকে ফেলছে, দ্বিতীয়ত গাছ কেটে ফেলছে, অনেক ফল ফ্রুটের গাছ কেটে ফেলছে এখানে। হ্যাঁ, ছাদ কাটছে, এটাও প্রমাণ আছে, গাছ কাটছে, এটাও প্রমাণ আছে আমাদের কাছে। লাস্ট পর্যায়ে আমাদের উপজেলা ফারুক সাহেবের কাছে যখন বিচার দিয়েছে, তখন এক বছর ধরে আমাদেরকে হয়রানিতে ফেলছে। ও কোনো
বিচার দেওয়ার পরে হয়রানিতে ফেলছে আপনাদেরকে?
হ্যাঁ, বিচার দেওয়ার পরেও আমাদের অনেক হয়রানি করছে, আমরা সুষ্ঠু বিচার আজও পাচ্ছি না।
আচ্ছা, না, আচ্ছা, আপনারা কি এটা নিয়ে থানায় কোনো অভিযোগ করছেন?
থানায় অভিযোগ করি নাই, কালকে করছি। আমাদের যখন এখানে এসে রাস্তা কোপাইয়ে ফেলছে এবং গৃহবন্দী করে রাখছে, তখন আমরা থানায় গেছি।
এই যে বেড়াটা যেটা দিছে, এটা কি ওনারা দিছে?
হ্যাঁ, এটা দিছে। হ্যাঁ, আমাদের গাড়া আটকাই ফেলছে, আমাদের গৃহবন্দী করে রাখছে।
আচ্ছা, এইটা কারা করছে?
এরা ছোট্ট চেয়ারম্যানের লোকরা, ওর ছেলেরা।
কোন চেয়ারম্যান?
ছোট্ট চেয়ারম্যানের ছেলে।
সত্য চেয়ারম্যান?
হ্যাঁ।
আচ্ছা, ওর বাহিনী, ওর ছেলে, আচ্ছা, আচ্ছা, ওর ছেলে এবং ওর বাহিনী।
ওর ভাগিনা। বাইরে থেকে লোক আনছে, আমাদের ঘরে লুটপাট করে সব জিনিস নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
আমাদের মোবাইল কেড়ে নিয়ে গেছে। আমার মেয়ে অনলাইনে ক্লাস করতেছে, তখন ও মনে করতেছে ওদেরকে ভিডিও করতেছে। হ্যাঁ, ও মনে করতেছে ওদের এই রাস্তা কোপাচ্ছে যে গৃহবন্দী করে রাখছে, ও এটা ভিডিও করতেছে মনে করে। আমার মেয়ে অনলাইনে ক্লাস করতেছে যে ও মনে করছে যে ওদেরকে ভিডিও করে রাখছে। তখন ঘরে ঢুকে আমার মেয়েকে দৌড়াইয়া মোবাইলটা কেড়ে নিয়ে গেছে।
মন্ত্রী মহোদয়।
হ্যাঁ, মন্ত্রী।
বল।
ওই কামাল, এটা ওই চেয়ারম্যানের ভাগিনা, কামাল নাম। চেয়ারম্যানের নাতি, ওই খোকন, খোকন হচ্ছে ও চেয়ারম্যানের ছেলে ছোটটা। ওরা নিয়ে আমার মোবাইলটা কেড়ে নিয়ে গেছে।
দীর্ঘদিন ধরে এই অত্যাচার ভুগতেছি, মানে এক বছর যাবত, এই ডিসেম্বর, এই গত ডিসেম্বর হইতে এই ডিসেম্বর আজ পর্যন্ত আমি মন্ত্রী মহোদয়ের হাছেও গেই, উপজেলা চেয়ারম্যানের হাছে গেই, আর লোকাল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের হাছে গেই, আঁই হনো মিক্কে এই পর্যন্ত হনো বিচার ন পাই।
তো এই বিষয়ে আপনারা থানায় কোনো অভিযোগ করছিলেন?
থানায় অভিযোগ এতদিন করি নাই, কালকে করছি।
কালকে করছেন?
জি, করছি।
তা থানা কি বলছে?
থানায় ইনকোয়ারি করে গেছে। আমি ওই 999-এ ফোন করছি, যখন ওই ব্যারিকেড দিচ্ছে, রোড কাটছে, 999-এ ফোন করছে, পরে 999-এ পুলিশ পাঠাইছে, পুলিশে সরাসরি ওদেরকে সামনাসামনি দেখছে ঘটনাস্থলে।
তো দেখার পর কাউকে কি গ্রেপ্তার করছে?
না, করে নাই।
করে নাই?
করে নাই। অনুরোধ করছে ওরা, এটা করে দেওয়ার জন্য অনুরোধ করছে, ওরা অনুরোধ মানে নাই।
তা আপনাদেরকে কি বলছে পুলিশ?
এখন পুলিশ আমাকে বলছে, তুমি থানায় যাও, থানায় যেয়ে একটা অভিযোগ করো।
তারপর আপনি অভিযোগ করছেন?
আমি যাই অভিযোগ করে আসছি।
অভিযোগ কি আজকে করছেন না কালকে করছেন?
কালকে করছি।
এখনো পর্যন্ত কোনো অ্যাকশন নিছে?
না, কোনো অ্যাকশন নেয় নাই।
এখন আপনার মূল বক্তব্যটা কি বলেন?
আমার মূল বক্তব্য, আমার এগুলো খরিদা জায়গা, আমার সব কিছু up to date clear. ও অহেতুক আঁরারে এই নির্যাতন শুরু করছে।
চাঁদা কত করছে?
চাঁদা চার, ও চাঁদা ন দিতে এই ঘটনা ঘটার।
মানে আপনারা চাঁদা দিচ্ছেন না বিধায় এই ঘটনাগুলো ঘটতেছে।
ঘটার।
এই পর্যন্ত কয়বার হামলা করছে?
এই পর্যন্ত বহুবার হামলা করছে, আমাদের সব রেকর্ড আছে।
শুধু চাঁদার জন্যই?
জি, জি। আমরা ছাতও কাটি ফেলছি।
আপনারা কি অতীতে কি আপনারা থানার আশ্রয় নেন নাই?
না, নেই নাই।
কেন নেন নাই?
নেই নাই মানে আমি প্রথম মন্ত্রী মহোদয়ের কাছে গেছি।
মন্ত্রী সাহেব কি বলছেন?
মন্ত্রী সাহেব উপজেলা চেয়ারম্যানকে দায়িত্ব দিছে। এই উপজেলা চেয়ারম্যান আজ পর্যন্ত একটা বছর আমাদেরকে কোনো সুরাহা করতে পারে নাই।
ফারুক সাহেব?
হ্যাঁ, ফারুক সাহেব।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনার চাওয়া কি?
এখন এখানে এই এলাকার লোকাল মানুষ, বাড়ির মানুষ, প্রতিবেশী মানুষ, সবাই কারো গিয়া শুনে না তারা।
আচ্ছা, এখন আপনার কি চাওয়ার কি?
আঁরার চাওয়া, আঁরা তো সুস্থভাবে আঁরা বসবাস করতাম চাই। আর আঁরারে একদম বেশি নিয়ে
বলেন।
আমরা এইভাবে এই যে মনে করেন বর্তমানে এখন ঘোরাফেরা করতেছে, আমরা ঘর থেকে বাইর হতে পারতেছি না। এই রোডের মধ্যে টহল দিচ্ছে, এই আঁরারে গৃহবন্দী করে রেখে আর 2 দিন ধরি, গত হাইল ধরি আজ পর্যন্ত আঁরা গৃহবন্দী আছি বর্তমানে। আঁরা এখন প্রশাসন হাছা আশ্রয় চাই, আঁরা হিন্দু বসবাস করতাম চাই।